ইসলামপুরের চুরির ঘটনায় গ্রেপ্তার হলো চোর। এবার দেখাবো রায়গঞ্জের খবর। জেলার সদর রায়গঞ্জ কতটা সুরক্ষিত? এই শহরেও কিন্তু বাড়ছে চুরি। কখনো দোকান, কখনো বা গৃহস্থের বাড়ি থেকে চুরি হয়ে যাচ্ছে জিনিসপত্র। তাই স্বাভাবিকভাবেই সুরক্ষা আর নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ। রায়গঞ্জের দেবীনগর এলাকা এখন চোরের তাণ্ডবে ত্রস্ত। কার্যত ঘুম উড়েছে এলাকাবাসীর। রায়গঞ্জ শহরের দেবীনগরের ২৭ নম্বর ওয়ার্ডের কান্তনগরে শনিবার দিনের বেলাতেই প্রকাশ্যে রাস্তার ধারে একটি দোকানে হাত সাফাই করল চোর। একটু চোখ সরাতেই জিনিসপত্র নিয়ে চম্পট দিচ্ছে চোরেরা। দোকানদারের অভিযোগ, নেশাগ্রস্ত যুবকেরাই হয়তো এ কাজের সঙ্গে জড়িত।
আমি দোকানটা সকাল 9:30টায় খুলেছি, খুলে জাস্ট ওই ঘরটার মধ্যে গিয়েছি, একটু কাজ ছিল বলে। তো 2 মিনিট পরের মধ্যে এসেই দেখি এখান থেকে একটা 5 লিটার সর্ষের তেলের জার নেই। আমার তো দেখেই মাথাটা খারাপ হয়ে গেল। আর আমার সিসি ক্যামেরাও নাই দোকানে, যে দেখে একটু চোরটাকে ধরা যাবে।
মানে চুরি হয়ে গেছে,
হ্যাঁ, 100% চুরি হয়ে গেছে। এটা সব ওই পাতা খোট্টরগুলো যে আছে, অনেকেই রাস্তাতে ঘোরাফেরা করে, ওগুলোরই কাজ।
মানে নিরাপত্তা নেই তাহলে।
নিরাপত্তা আর কি থাকবে, নিরাপত্তা তো কোনো কিছুই নেই।
দোকানে হচ্ছে এরপরে তো।
না, এরপরে বাড়িতে হবে, বাড়িতে তো হচ্ছেই। আমাদের পাড়াতে এই বাড়ি ওই বাড়ি তো মায়ের সাজেই শোনা যাচ্ছে, এটা নেই ওটা নেই।
এ তো গেল দোকানে চুরির ঘটনা। আদেও কি নিরাপদ এলাকার সাধারণ মানুষের বাড়ি? স্থানীয়রা অভিযোগ তুলেছেন, তারাও কিন্তু নিরাপদ নয় মোটেও। বাড়ির গৃহিণীরা একটু অসাবধান হলেই বাড়িতে ঢুকেও সাফ করে দিচ্ছে চোরের দল।
এই এলাকায় চুরি হয় মানে কি চুরি হচ্ছে, হয় না। আজ এর বাড়ি থেকে চুরি হচ্ছে, কাল ওই বাড়ি, আজকে হচ্ছে আমার নিজস্ব একটা দোকান আছে, সেই দোকান থেকে আমার ৫,০০০ টাকা ক্যাশ চুরি হয়ে গেছিলো তো মাস দুয়েক আগে। মানে এমন পরিস্থিতি যে কাউকে চেনা যাচ্ছে না কখন কে আসতেছে, এবং অপরিচিত ব্যক্তি দেখলেই মনে হচ্ছে যে এরা না হচ্ছে জিনিসপত্র নিয়ে দৌড় দেয়। এই বর্তমান পরিস্থিতিতে যদি যে প্রশাসন যদি নিজের জায়গার থেকে যদি না অটল থাকে, যে প্রশাসন যদি হচ্ছে জনসাধারণ নিরাপত্তা না দিতে পারে, তাহলে তো আমাদের হচ্ছে বাড়িঘর খুলে রেখে যাওয়া বা কোথাও যায়, বাড়ির বউরা যদি একটুখানি ভিতরে যায় টিভি দেখে, বাইরে কিছু পড়ে থাকে, তাহলে সব কিছু তো নিয়ে চলে যাবে। এই পরিস্থিতিতে আমরা খুব দুশ্চিন্তার মধ্যে আছি এবং হচ্ছে প্রশাসনকে বারবার বলছি, যারা যেন এইসব যারা করছে তাদের উপর নজর রাখুক এবং প্রশাসন সক্রিয় হোক।
ইসলামপুরের পরে এবার রায়গঞ্জ। চুরি বাড়ছে দোকানে, চুরি বাড়ছে সাধারণ মানুষের বাড়িতে। নিরাপত্তা কোথায়, কি করছে পুলিশ, এই নিয়েই কিন্তু এখন সাধারণ মানুষের মনে প্রশ্ন যাচ্ছে। রায়গঞ্জ থেকে সৌরিশ মোদক, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।